সালমান শাহকে 1996 সালে যেভাবে হত্যা করা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে প্রতিবাদ সভা এবং মোমবাতি প্রজ্বলন। আমার পাশের বাসা, আমি নেইবার, হ্যাঁ, আমার পাশের বাসা। তো ছোটোবেলা থেকে ওকে দেখেছি, কারণ ও তো অনেক ছোটো থাকতে ঢাকাতে চলে গেত, তো মাঝে মধ্যে আসতো, আমাদের সাথে দেখা হতো, যাকে আমরা ইমন বলে পরিচিত। হচ্ছে মানে চলচ্চিত্র জগতের ওর ব্র্যান্ড নেম হচ্ছে সালমান। মাত্র 24 বছর বয়সে তাকে হত্যা করা হয়েছে। আসলে এটা যে কিভাবে সম্ভব, তাও কি মানে যে মানুষটাকে ও বিশ্বাস করে হৃদয়ের স্পন্দন হিসেবে বিয়ে করে এনেছিল, সেই মানুষটা, আপনারা কল্পনা করতে পারেন যে এটা মানুষ কিভাবে করতে পারে? আপনারা সব কিছু জানেন, ডনের সাথে সামিরার সম্পর্ক ছিল, আমরা সব কিছুই জানি।
আপনারা জানেন, সালমান শাহকে এই খুনিরা হত্যা করে বর্তমানে পরপরে পার হওয়ার জন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে যাচ্ছে।
আলো হাতে যদি আরো মানুষ থাকে, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। বিচারের বাড়িতে আর নীরবে কাঁদতে চাই না। এগিয়ে আসুন, এগিয়ে আসছে মানুষ, আলো হাতে আসছে মানুষ। এই বিচার হবে, এই বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আসছে মানুষ, আলোকিত মানুষ। সালমান শাহ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। যে শৃঙ্খলে বাধ্য আছে বিচার, সেই শৃঙ্খল খুলে ফেলো, চুরে ফেলো, খুলে ফেলো, চুরে ফেলো, খুলে ফেলো।